একটু দেখাবেন কত? এগারো নম্বর আলামত, এগারো নম্বর আলামত, ওশুরিবাতিল খুমুর, ওশুরিবাতিল খুমুর। ও আমার উম্মতেরা শুনে রাখো, শুনে রাখো, এগারো নম্বর আলামত ওশুরিবাতিল খুমুর। প্রত্যেকটা এলাকা এলাকায়, প্রত্যেকটা মহল্লায় মহল্লায়, প্রত্যেকটা বাজারে বাজারে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, সব জায়গায় আমার উম্মতেরা বেশি বেশি মদ পান করবে। কি করবে? কি করবে? মদ পান করবে। রসুল বলেন প্রত্যেকটা এলাকা এলাকায় সমাজে যখন মদ পান করাটা বেড়ে যাবে, মদ পান করাটা যখন বেড়ে যাবে, ও আমার উম্মতেরা বুঝে নিবা কিয়ামত আর বেশি দূরে নয়, কিয়ামত অতি সন্নিকটে। এবার রসুল বলেন বারো নম্বর আলামত, ওয়াজাহারাতিল কায়নাত ওয়াল মাআজিফ, ওয়াজাহারাতিল কায়নাত ওয়াল মাআদিফ। রাসূল বলেন বারো নম্বর কিয়ামতের আলামত, সমাজে গায়ক বেড়ে যাবে, গায়িকা বেড়ে যাবে, নাচ গান বেড়ে যাবে, টিভি সিনেমা বেড়ে যাবে। আপনাদের বাজারে মনে হয় টিভি নাই? নাই। রাসূল বলেন যখন গায়ক বেড়ে যাবে, যখন গায়িকা বেড়ে যাবে, যখন টিভি সিনেমা বেড়ে যাবে। আজকাল তো টিভি সিনেমা দেখার জন্য বাজারে আসার দরকার হয় নাই, প্রত্যেকের পকেটে পকেটে, প্রত্যেকের পকেটে পকেটে টিভি সিনেমার ব্যবস্থা আছে। ভুল বললাম? রাসূল বলেন ও আমার উম্মতেরা, আমার উম্মত যখন টিভি সিনেমায় আসক্ত হয়ে যাবে, গান বাদ্যযন্ত্রে আসক্ত হয়ে যাবে, প্রত্যেকটা এলাকায় এলাকায় যখন গায়ক বেড়ে যাবে, গায়িকা বেড়ে যাবে, পরের মানুষেরা, পরের জেনারেশনেরা আগের মানুষদেরকে গালি দিবে। আমার দাদা এই কাজটা করছে, এই কাজটা তো সে কি করলো, এই কথা বইলে একটা বিশ্রী গালি দিবে। এরকম মানুষ আছে না নাই? দাদার কথা বইলা, বাবার কথা বইলা, দাদার বাবার কথা বইলা, মার কথা বইলা, মার মার কথা বইলা, নানির কথা বইলা, ফুফির কথা বইলা, এমন একটা বিশ্রী গালি দিবে। রসুল বলেন যখন শেষের মানুষ পরের মানুষ আগের মানুষদেরকে নিয়ে গালাগালি করবে, বুঝে নিবা আমার উম্মতেরা কিয়ামত আর বেশি দূরে নয়। এই হলো তেরোটা কিয়ামতের আলামত, যেই হাদিসটা আছে তিরমিজি শরীফে। এবার রসুল বলেন ওই তেরোটা আলামত যখন দুনিয়াতে সংগঠিত হবে, বাস্তবায়ন হবে, এবার কয়েকটা আযাবের জন্য অপেক্ষা করো। কয়েকটা কয়েকটা শাস্তির জন্য, আযাবের জন্য অপেক্ষা করো। সেই শাস্তিগুলা, সেই আযাবগুলা কি? ওই হাদিসের আলামত বর্ণনা করার পরে এবার রসুল শাস্তির কথা বলতেছেন। একটু পানি খাওয়াবেন? কয়েকটা তেরোটা আলামতের কথা বলছেন। আলামত যোগ্যরা যখন প্রকাশ পাবে, এবার রসুল বলেন কয়েকটা শাস্তির জন্য, কয়েকটা আযাবের জন্য অপেক্ষায় থাকো। এক নম্বর, ফারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা ওয়া জালজালাতান ওয়া খাসফান ওয়া মাসখান ওয়া কাযফান ওয়া আয়াতিন তাতাবাআ কানাযামে বালিন ফাকুতিআ সিলকুহু ফাতাতাবাআ। ও আমার উম্মতেরা, আমি যে তেরোটা আলামতের কথা বললাম, এই তেরোটা আলামত যখন সমাজে বাস্তবায়ন হবে, দেশে বাস্তবায়ন হবে, মহল্লায় বাস্তবায়ন হবে, পাড়ায় বাস্তবায়ন হবে, এবার অপেক্ষায় থাকো, আসমান থেকে জমিন থেকে একের পর এক আযাব শুরু হবে। বৃষ্টি, পাথরের বৃষ্টি হবে, শিলা বৃষ্টি হবে। এই গত ছয় মাস আগে যে বৃষ্টি হয়েছিল, আমি দেখা থেকে দেখেছি তিন থেকে চারটা শিলা হাফ কেজি হয়েছে। আপনাদের মনে আছে? তিন থেকে চারটা শিলা হাফ কেজি হয়েছে। ইতিপূর্বে আমাদের মুরব্বিয়ানে কেরামরা বলছেন, আমি কয়েকজন মুরব্বীর কাছ থেকে শুনেছি বাড়িতে আসার পরে, ইতিপূর্বে এত বড় বড় শিলা বৃষ্টি আল্লাহর জমিনে হয় নাই। রসুল বলেন, ও আমার উম্মতেরা, যখন গুনাহ বেড়ে যাবে, নাফরমানি বেড়ে যাবে, ওই তেরোটা আলামত প্রকাশ হবে, তখন আসমান থেকে শিলা বৃষ্টি হবে, জমিনের মধ্যে ভূমিকম্প হবে। গতকালকে ভূমিকম্প হয়েছিল না? রসুল বলেন ওয়াজাল জালাতান ওয়াজাল জালাতান ওয়াজাল জালাতান, খুব ঘন ঘন, খুব কম সময়ের ভিতরে, খুব তাড়াতাড়ি সময়ের ভিতরে জালজালা হবে, ভূমিকম্প হবে, মানুষের চেহারা বিকৃত হয়ে যাবে, অথবা নিজে নিজেই তাদের চেহারাকে বিকৃত করে যাবে। রসুল বলেন শুধু এতটুকুই নয়, শুধু এতটুকুই নয়, এই যে কয়েকটা আযাবের কথা বললাম, কয়েকটা গজবের কথা বললাম, ও আমার উম্মতেরা শুনে রাখো, ওই গুনাহের মধ্যে আমার উম্মতেরা যখন লিপ্ত হয়ে যাবে, তখন ধারাবাহিকভাবে একের পর এক আযাব আসমান থেকে আসতে থাকবে, জমিন থেকে উঠতে থাকবে। রসুল এটা বুঝাইছেন কিভাবে, আমি আপনাদেরকে উদাহরণ দিয়া দেখাই।
আমার হাতে এটা কি? জোরে বলেন কি? এটাকে মনে করেন একটা মুতির দানা। কি? আপাতত মনে করেন এটা কি? মুতির দানা। তো এই তসবির মধ্যে কি আছে? তসবির দানা আছে। কি আছে? এখন এখানে একটা রশি আছে, এই রশিটাকে যদি আমি বেলেট দিয়া বেলেট দিয়া যদি কাইটা দেই, এগুলা থাকবে না, আস্তে আস্তে পড়ে যাবে। বুঝেন নাই আমার কথা?
পড়ে যাবে সব।
এখানে যদি আমি বেলেট দিয়া কাইটা দেই, উপরে যত দানাগুলা আছে এগুলা থাকবে না, একটা একটা করে পড়ে যাবে। রাসূল বলেন, ওয়া আয়াতিন তাতাবা কানাযামে বালিন ফাকুতিআ সিলকুহু। ওই তসবির দানা থেকে যেমন ভাবে একটা একটা করে তসবির দানা জমিনে পড়ে যাবে, ঠিক তেমনি ভাবে আমার উম্মতেরা যখন ওই তেরোটা গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাবে, তখন আসমান থেকে একটার পরে একটা, একটার পরে একটা আমার উম্মতের উপরে আযাব এবং গজব আসতে থাকবে। গুনাহের কারণে, নাফরমানির কারণে আযাব আসে। গুনাহের কারণে, নাফরমানির কারণে জমিন থেকে আযাব উঠে, আসমান থেকে আযাব পতিত হয়, নাজিল হয়। কোরআনুল কারীমের আয়াত, আমার নিজের বানানো নয়। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, হে আমার বান্দিরা, শুনে রাখো, শুনে রাখো, জমিনে যত গুনাহ হচ্ছে, যত নাফরমানি হচ্ছে, যত অশ্লীল কাজ হচ্ছে, এই অশ্লীল কাজের কারণে আসমান থেকে গজব আসতেছে, জমিন থেকে গজব উঠতেছে, পাহাড় পর্বত থেকে গজব আসতেছে, সাগর নদী থেকে গজব আসতেছে। এগুলা হলো মানুষের হাতের কামাই। মানুষের বলেন না, মানুষের মানুষের হাতের কামাই, আমাদের কর্মের ফল, আমাদের চোখের গুনাহ, আমাদের জবানের গুনাহ, আমাদের হাতের গুনাহ, আমাদের লজ্জাস্থানের গুনাহ। এই গুনাহের কারণে আসমান থেকে আযাব আসতেছে, জমিন থেকে আযাব উঠতেছে। গুনাহ যদি বাদ দিয়ে দেই, গুনাহ যদি করি না, নাফরমানি করি না, হাজারো আযাব আসুক, হাজারো গজব আসুক, হাজারো গজব আযাব জমিন থেকে উঠক, আল্লাহ আমাকে কুদরতিভাবে হেফাজত করবে। বলেন না সুবহানাল্লাহ।
মুহতারাম মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে তিরমিজি শরীফের এক হাদিস থেকে তেরোটা কিয়ামতের আলামত বলেছি। কতটা? তেরোটা। এবার আসেন আরো ছয়টা কিয়ামতের আলামতের কথা বুখারী শরীফে পাওয়া যায়। কোন কিতাবে? বুখারী শরীফে আরো ছয়টা আলামতের কথা আছে। তাহলে তেরো আর ছয় কত বলেন না? তেরো আর ছয়। ওই ছয়টা আলামত কি? প্রথমে আমরা হাদিস শুনি, তারপরে আমরা তরজমায় যাই। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মিন আশরাতিস সাআতি আন ইয়াযহারাল জাহলু ওয়া ইয়াকিল্লাল ইলমু ওয়া ইয়াযহারাজ জিনা وتشرب الخمر ويقل الرجال وتكثر النساء حتى يكون لخمسين امرأة قيمهن رجل واحد। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রহমতে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শুনে রাখো, শুনে রাখো, ও আমার সাহাবায়ে কেরাম শুনে রাখো, শুনে রাখো, ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, আমি রাসূল কিয়ামতের কয়েকটা আলামতের কথা বলছি। এর মধ্যে এক নম্বর মিন আশরাতিস সাআতি আইয়াযহারাল জাহলু, কিয়ামতের কয়েকটা আলামতের কথা বলছি, এর মধ্যে এক নম্বর আলামত আইয়াযহারাল জাহলু, সমাজে মূর্খতা প্রকাশ পাবে। সমাজে মূর্খতা প্রকাশ পাবে। আপনারা বলবেন, হুজুর আমরা তো যত সময় যাচ্ছে দেখছি আমাদের ছেলে ইঞ্জিনিয়ার হচ্ছে, আমাদের ছেলে ডাক্তার হচ্ছে, আমাদের ছেলে প্রফেসর হচ্ছে, আমাদের ছেলে পাইলট হচ্ছে, আমাদের ছেলে বিসিএস ক্যাডার হচ্ছে। তো আপনি বলতেছেন রসুল বলেছেন সমাজে মূর্খতা প্রকাশ পাবে, আমরা তো দেখতেছি সমাজে শিক্ষিতর হার বাড়ছে। ও দুষ্ট আহবাব, সমাজে মূর্খতা প্রকাশ পাবে এর অর্থ হলো কোরআন এবং হাদিসের ব্যাপারে সে মূর্খ হবে। কোরআন এবং হাদিসের ব্যাপারে কি হবে? সে ডাক্তার আলহামদুলিল্লাহ ভালো, সে প্রফেসর আলহামদুলিল্লাহ ভালো, সে ইঞ্জিনিয়ার আলহামদুলিল্লাহ ভালো, সে পাইলট আলহামদুলিল্লাহ ভালো, আমরা তাকে স্বাগতম জানাই, সুসাব সুসা সুস্বাগতম জানাই, আমরা তাকে আশীর্বাদ জানাই। কিন্তু ওই ডাক্তার, ওই ইঞ্জিনিয়ার, ওই প্রফেসর, ওই পাইলট, ওই আর্মি, ওই র্যাব, ওই পুলিশকে যদি আপনি সূরা ফাতিহা জিজ্ঞাসা করেন, ইল্লা মাশাআল্লাহ দুই একজন ব্যতীত বাকি নিরানব্বই percent doctor, engineer, professor, RAB, army, pilot সূরা ফাতিহাটা শুদ্ধ করে পড়তে পারে না।
এই কথাটাই বলছেন রসুল, আইয়াযহারাল জাহলু, সমাজে মূর্খতা প্রকাশ পাবে। অর্থ কি? সমাজে মানুষ কোরআন এবং হাদিস থেকে দূরে সরে যাবে। মানুষ কোরআন এবং হাদিস থেকে দূরে সরে যাবে। এবার রাসূল বলেন দুই নম্বর কিয়ামতের আলামত ওয়াকিল্লাল ইলমু, কোরআন এবং হাদিসের প্রকৃত যে ইলম, কোরআন এবং হাদিসের যে সঠিক ইলম, এই ইলমটা কমে যাবে, কমে যাবে। রাসূল এবার তিন নম্বরে বলেন ওয়াযাহারা জিনা, সমাজে এলাকায় সমাজে এলাকায় পাড়ায় মহল্লায় জিনা ব্যভিচার বেড়ে যাবে। জিনা ব্যভিচার। রাসূল বলেন ও আমার উম্মতেরা, যখন জিনা ব্যভিচার বেড়ে যাবে, যখনই সমাজের প্রত্যেকটা এলাকায় এলাকায়, প্রত্যেকটা মহল্লায় মহল্লায়, প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, প্রত্যেকটা ঘরে ঘরে যখন জিনা ব্যভিচার বেড়ে যাবে, অশ্লীলতা বেড়ে যাবে, নাফরমানি বেড়ে যাবে, বুঝে নিবা কিয়ামত আর বেশি দূরে। ও দুষ্ট আহবাব মুরব্বিয়ানে কেরাম, জিনা ব্যভিচারের কারণে, জিনা ব্যভিচারের কারণে আল্লাহর পক্ষ থেকে ওই এলাকায়, যেই এলাকায় জিনা ব্যভিচার সংগঠিত হয়, ওই এলাকায় আল্লাহর পক্ষ থেকে আযাব আসে। নাউজুবিল্লাহ, বাড়িতে গিয়া কইেন, ওই এলাকায় কি আসে? জোরে বলেন কি আসে? গজব আসে, আযাব আসে। আপনারা বলবেন হুজুর দলিল দেন। দলিল হইল তিরমিজি শরীফের হাদিস। তিরমিজি শরীফের হাদিসে স্পষ্ট আসছে। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا ظهر الزنا والربا في قرية فقد أحلوا بأنفسهم عذاب الله। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে পৃথিবীর উম্মতেরা, আমার রাসূল থেকে আমি শুনেছি, রহমতে দু আলম, সবাই বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদম মুখ বন্ধ করে আছেন, বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমার মুরব্বিয়ানে কেরাম, ও আমার যুবক ভাইয়েরা, রাসূল বলেছেন আমার কোন উম্মত যদি একবার আমি রাসূলের উপরে দুরূদ পাঠ করে, আল্লাহ তার উপরে দশটা রহমত নাজিল করবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে পৃথিবীর মানুষেরা, শুনে রাখো, শুনে রাখো, আমি রাসূল থেকে শুনেছি, রাসূল বলেছেন ইদা দাহারা জিনা ওয়ার রিবা ফি কারিয়াতিন, কোন এলাকায়, কোন মহল্লায়, কোন পাড়ায়, কোন সমাজে যখন জিনা ব্যভিচার বেড়ে যাবে, সুদ খাওয়া বেড়ে যাবে, কয়টা?
বলেন না কয়টা? সবাই একটু দেখান না কয়টা? এক নম্বর জিনা ব্যভিচার, এক নম্বর জিনা ব্যভিচার, দুই নম্বর সুদ, দুই নম্বর জুড়ে বলেন দুই নম্বর। এবার শুনেন রসুল কি বলেন। রসুল বলেন ইদা দাহারা জিনা, যখন জিনা ব্যভিচার বেড়ে যাবে, ওর রিবা, যখন এলাকায় এলাকায়, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় সুদ খাওয়া বেড়ে যাবে। আগের তুলনায় সুদ কমছে না বাড়ছে? না না, আপনাদের এখানে কমছে। কমছে না বাড়ছে? কমছে না বাড়ছে? জোরে বলেন কমছে না বাড়ছে? রসুল বলেন ইদা দাহারা জিনা ওয়ার রিবা, যখন আমার উম্মতের মধ্যে জিনা ব্যভিচার বেড়ে যাবে, সুদ খাওয়া বেড়ে যাবে, ও আমার উম্মতেরা শুনে রাখো, শুনে রাখো, ফাকাদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ, ওই এলাকায়, ওই মহল্লায়, ওই পাড়ায়, ওই সমাজে, ওই জেলায়, ওই থানায়, ওই দেশে আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে। ও মুরব্বিয়ানে কেরাম, এবার রসুলের হাদিসের সাথে বিগত কয়েকদিন যে, বিগত কয়েক বৎসরে যে আমরা কয়েকটা আযাবের সম্মুখীন হয়েছি, এগুলা মিলান। করোনা ভাইরাস, করোনা ভাইরাস, আরো কি কি যেন আছে না, আয়লা লায়লা নার্গিস, এরপরে তোমার আর কি সবগুলা মনে হইতেছে না, হুজুরের মনে আছে। তো এই সমস্ত গুনাহ, এই সমস্ত নাফরমানির কারণে আল্লাহ তাআলা সময়ে সময়ে আমাদেরকে আযাবের মধ্যে গ্রেফতার করে বিভিন্ন ধরনের মুসিবত আমাদের সম্মুখে প্রকাশ পায় আল্লাহ তাআলা দেয়। রাসূল বলেন, ও আমার উম্মতেরা, ও আমার উম্মতেরা, চার নম্বর কিয়ামতের আলামত হইল ওয়াতুশরাবাল খামরু, যখন আমার উম্মতেরা মদ পান করা শুরু করবে, সবাই মদ পান করবে, পাড়ায় পাড়ায় মহম। তো এক নম্বর কিয়ামতের বুখারীর ওই হাদিস থেকে আমরা এক নম্বর আলামত পাইলাম যে আইয়াযহারাল জাহলু, মূর্খতা প্রকাশ পাবে। দুই নম্বর ওয়াকিল্লাল ইলমু, কোরআন হাদিসের ইলম কমে যাবে। তিন নম্বর ওয়াযাহারা জিনা, জিনা ব্যভিচার বেড়ে যাবে, জিনা ব্যভিচার বেড়ে যাবে। চার নম্বর ওতুশরাবাল খামরু, সমাজের মানুষ মদ পান করা শুরু করে দিবে। পাঁচ নম্বর পাঁচ নম্বর পাঁচ নম্বর ওতুশরাবাল খামরু ওতুশরাবাল খামরু ওয়াকিল্লার রিজাল, পুরুষের সংখ্যা বেশি হবে, মহিলাদের সংখ্যা কম হবে।
পুরুষের সংখ্যা বেশি হবে, মহিলাদের সংখ্যা কম হবে। রাসূল বলেন ওয়াতা ওয়াতা ছয় নম্বর আলামত ওয়াতাকসুরান নিসা, মহিলারা বেশি হবে। পাঁচ নম্বর পুরুষরা কম হবে, ছয় নম্বর মহিলারা কম হবে। আজীব একটা কথা রাসূল বলেন, হাত্তা ইয়াকুনা লি খামসিনা ইমরাতান কাইয়ুমুহুন্না রাজুলুন ওয়াহিদ, এত পরিমাণ মহিলা বেশি হবে, একজন পুরুষের বাগে পঞ্চাশ জন মহিলা পড়বে। তবে এই আলামতটা এখনো প্রকাশ হয় নাই, এই আলামতটা এখনো প্রকাশ হয় নাই, বাকি পাঁচটা আলামত প্রকাশিত হয়ে গিয়েছে। তাহলে তিরমিজির হাদিস থেকে আমরা পাইলাম তেরোটা, বুখারীর হাদিস থেকে পাইলাম ছয়টা। তেরো আর ছয় কত বলেন না? তেরো আর ছয় কত? শুধু এগুলা আলামতি নয়, শুধু এগুলা আলামতি নয়, এগুলা প্রত্যেকটা কবিরা গুনাহ, প্রত্যেকটা কবিরা। এই গুনাহ থেকে আমাদের বাঁচার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কে কে বাঁচতে চাই হাত তুলি। নারে তাকবীর, নারে তাকবীর। ও আল্লাহ, আমাদের সকলকে কবিরা গুনাহ থেকে, সব ধরনের খারাপ কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করো। আমিন বলেন, আমিন বলেন। যতটুকু বললাম আল্লাহ তাআলা প্রথমে আমাকে, এরপরে আপনারা যারা শুনেছেন আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। শেষ একটা কথা বলে যাই নসিহত হিসাবে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি ওনার জগৎ বিখ্যাত কিতাব ইহইয়া উলুমাদ্দিনের মধ্যে লিখেন, যারা গুনাহ করে নাফরমানি করে এদের চেহারা কালো হয়ে যায়। এদের চেহারা কি হয়ে যায়? কালো হয়ে যায়। আর যারা নামাজ ছাড়ে না, রোজা ছাড়ে না, হজ ছাড়ে না, গুনাহের কাজ করে না, সব সময় আল্লাহর হুকুম মেনে চলে, আল্লাহ তাদের চেহারার মধ্যে স্পেশাল একটা নূর দান করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে গুনাহের কাছ থেকে বিরত থাকার এবং সব সময় নেক আমল করার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দোয়া করে দিতে পারবো, দোয়া করে করিলাম আমরা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ যাবৎ।